অথ ত্রয়োদশ অধ্যায় নাম দেবী বরদান বরপ্রদানটা পরে আসছে, আগে ধ্যানটা আছে। ত্রয়োদশ অধ্যায় ধ্যানম বালর্কমণ্ডলাভাসং চতুর্বাহুং ত্রিলোচনম পাশাঙ্কুশ বরাভীতি ধারয়ন্তিং শিবাং ভজে। দেবী বরপ্রদান নাম উত্তর চৈত্র ত্রয়োদশ অধ্যায়। কিশোরবাচ এতত্তে কথিতং ভূপ দেবী মাহাত্ম্যমুত্তমম এবং প্রভাবা সা দেবী জয়দং ধারয়তে জগৎ বিদ্যা তথৈব ক্রিয়তে ভগবত বিষ্ণু মায়য়া ত্বয়া ত্বমেষ বিশ্বস্য তথৈবান্য বিবেকিন মজ্জম তে মোহিতাশ্চৈব মোহমিষ্যন্তি চাপরে তমোপৈহি মহারাজ শরণং পরমেশ্বরীম আরাধিতা শৈবর্ণিনাম ভোগ স্বর্গাপবর্গদা। মার্কণ্ডবাচ ইতি তস্য বচ শ্রুত্বা সুরতস্য নরাধিপ পণিপত্য মহাভাগং তম ঋষিং সংসিতব্রতম নির্বন্যতি মহামমত্তেন রাজ্যাপহরণেন চ জগাম সদ্যস্তপসি স চ বৈশ্য মহামুনি সন্দর্শনার্থমম মায়া নদী পুলিন সংস্থিত স চ বৈশ্যস্তপস্তেবে দেবী সূক্তং পরং জপং তস্মিন পুলিনে দেব্যা কৃত্বা মূর্তিং মহিমহিম অহর্ণাং চক্রতুস্তস্যা পুষ্পধূপাগ্নি তপণৈ নিরাহারো যথাহারো তন্মনস্ক সমাহিত দদস্তুতো বলিঞ্চৈব নিজগাত্র সুগুক্ষিতম এবং সমারাধয় ত্রিভি বর্ষৈ যথাত্মনো পরিতুষ্টা জগদ্ধাত্রী প্রত্যক্ষং প্রাহ চণ্ডিকা। দেব্যুবাচ যৎ প্রার্থতে ত্বয়া ভূপ ত্বয়া চ কুলনন্দন মত্তস্তর প্রাপ্যতাং সর্বং পরিতুষ্টং দদামি তৎ। মার্কণ্ডেয়বাচ ততো বব্রে নৃপো রাজ্যমভ্রংশন্য জন্মনি অত্র চৈব নিজং রাজ্যং হত শত্রুবলং বলাৎ সোপি বৈশ্যস্ততো জ্ঞানং বব্রে নির্মন্যমানস মমৈত্যহমিতি প্রাজ্ঞ সঙ্গবিচ্যুতি কারকম। দেব্যবাচ স্বল্পোরহ নৃপতি স্বরাজ্যং প্রাপ্স্যতে ভবন হত্বার পুনঃস্খলিতং তবো তত্র ভবিষ্যতি মৃতশ্চ ভয় সংপ্রাপ্য জন্মদেব বিবস্বত সাবর্ণিক নাম মনুর্ভবন ভুবি ভবিষ্যতি বৈশ্যবর্যতয়া বরস্মত্ত বিবাঞ্ছিত তং প্রযচ্ছামি সংসিদ্ধৈ তব জ্ঞানং ভবিষ্যতি। মার্কণ্ডবাচ ইতি দত্ত্বা তয়ো দেবী যথাবিলসতং বর ভুবান্তর্হিতা সদ্য ভক্তা তভ্যমবিশ্রুতা এবং দেব্যা বরং লব্ধা সুরথ ক্ষত্রিয়র্ষভ সূর্যাজ্জন্ম সমাসাদ্য সাবর্ণী ভবিতা মনু সাবর্ণী ভবিতা ক্লিং ইতি শ্রীমার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিকে মন্বন্তরে দেবী মাহাত্ম্যে সুরথবশ্যয় বরপ্রদান নাম ত্রয়োদশোধ্যায় ইতি শ্রী সপ্তশতী দেবী মাহাত্ম্যং সম্পূর্ণম। ওং তৎস্যৎ, ওং তৎস্যৎ, ওং। অথ অপরাধ ক্ষমাপন স্তোত্রম। ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণাং ভবতু তৎসর্বং তৎপ্রসাদন মহেশ্বরী। যদত্র পাঠে জগদম্বিকে ময়া বিসর্গবিন্দক্ষরহীনমিরিতম তদস্তু সম্পূর্ণতমং প্রসাদত সংকল্প সিদ্ধিশ্চ সদৈব জায়তম। জন্মাত্রা বিন্দু বিন্দু দ্বিতয় পদ পদ দ্বন্দ্ব বর্ণাদিহীনম ভক্তা ভক্তানুপূর্বং পশবকৃতিবশাৎ ভক্তমভক্তম্ব মোহাদ জ্ঞানতবা পঠিতম পঠিতম সম্প্রতং তেস্তবে অস্মিন তৎসর্বং সঙ্গমস্তং ভগবতি বরদে তৎপ্রসাদাৎ প্রসীদ প্রসীদ ভগবত্যম্ব প্রসীদ ভগবৎসলে প্রসাদং কুরু মে দেবী দুর্গে দেবী নমস্তুতে। গেস্যার্থে পঠিতং স্তোত্রং তবেদং শঙ্কর প্রিয়ে তস্য দেহস্য গেহস্য শান্তির্ভবতু সর্বদং তৎসৎ। ওং সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। এখানে দেখো কুঞ্জিকা স্তোত্রম বলে একটা স্তোত্র আছে, 328 নম্বর পেজ বের করো, পেজ নম্বর 328, কুঞ্জিকা স্তোত্র। শ্রী গণেশায় নমঃ। কুঞ্জিকা স্তোত্রম। শিবয়ুবাচ শৃণু দেবী প্রবক্ষ্যামি কুঞ্জিকা স্তোত্রমুত্তমম येन মন্ত্রপ্রভাবেন চণ্ডী জপ শুভং ভবেৎ। কবচং নার্গলা স্তোত্রং কিলকাং ন রহস্যকম ন সূক্তং নাপি ধ্যানম ধ্যানং চ ন ন্যাসং ন চ বাহ বার্চনম। কুঞ্জিকা পাঠ মাত্রেণ দুর্গা পাঠ ফলং লভেৎ। অতি গুহ্যতরং দেবী দেবানামপি দুর্লভম গোপনীয়ং প্রযত্নেন স্বয়োনিবর্চ পার্বতী। মারণং মোহনং বৈশ্যং স্তম্ভন চটনাদিকম পাঠমাত্রেণ সংসিদ্ধি কুঞ্জিকা স্তোত্রমুত্তমম। অথ মন্ত্র। ওং শ্রুং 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 সং ফট ঐং হ্রিং ক্লিং জল জল প্রজ্বল হ্রিং হ্রিং ক্লিং শ্রাবয় শ্রাবয় সাপং নাশয় নাশয় শ্রীং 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 ইয়ং স আদয়ে স্বাহা। নমস্তে রুদ্ররূপায় নমস্তে মধুমর্দিনী নমস্তে কৈটভারি চ নমস্তে মহিষমর্দিনী নমস্তে শুম্ভহন্ত্রী চ নিশুম্বাসুর প্রান্তনী নমস্তে জাগ্রতে দেবী জপসিদ্ধিং কুরিষ্য মে। ঐঙ্কারি শ্রীরূপায় হ্রিঙ্কারি চ প্রপালিকা ক্লিং ঐং কালী কালরূপিণ্যৈ বীজরূপে নমস্তুতে। চামুণ্ডা চণ্ডঘাতি চ জয়ঙ্কারী বরদায়িনী বিচ্ছনে ভয়দা নিত্যং নমস্তে মন্ত্ররূপিণী। ধাং ধিং ধুং ধূর্জটি পত্নী বাং বিং বুং বাগেশ্বরী তথা তথা কাং ক্রিং ক্রুং কুঞ্জিকা দেবী সাং সিং সুং মে শুভং কুরু। হুং হুং হুঙ্কার রূপায় জাং জাং জুং ভালো নাদিনী ভ্রাং ভ্রিং ভ্রুং ভৈরবী ভদ্রে ভবান্যৈ তে নমো নমঃ। ওং আং কাং চাং টাং তং পং সাং বিদুরাং সাং বিদুরাং বিমর্দয় বিমর্দয় হং সাং খিং স্ত্রিং জীবয় জীবয় ত্রোটয় ত্রোটয় জম্ভয় জম্ভয় দীপয় দীপয় মোচয় মোচয় হুং ফট জাং বৌ ষট ঐং হ্রিং ক্লিং রঞ্জয় রঞ্জয় সঞ্জয় সঞ্জয় গুঞ্জয় গুঞ্জয় বন্ধয় বন্ধয় ভ্রাং ভ্রিং ভ্রোং ভৈরবী ভদ্রে শকুঞ্চ শকুঞ্চ সঞ্চল সঞ্চল ত্রোটয় ত্রোটয় ম্লিং স্বাহা। পাং পিং পুং পার্বতা পার্বতী পূর্ণা খাং খিং কুং খেচরি তথা ম্লাং ম্লিং ম্লুং মূল বিস্তীর্ণ কুঞ্জিকায়ৈ নমো নমঃ। সাং সিং সুং সপ্তশতী দেব্যা মন্ত্র সিদ্ধিং কুরুষ্য মে। ইদং তু কুঞ্জিকা স্তোত্রং মন্ত্র জাগৃতি হেতবে অভক্তি ন চ দাতব্যং গপিতং রক্ষ পার্বতী বিহীনাং কুঞ্জিকা দেব্যা যস্তু সপ্তশতীং পঠেত ন তস্য জায়তে সিদ্ধির অরণ্যে রদিতং যথা। ইতি রুদ্র যামলে গৌরী তন্ত্রে শিব পার্বতী সংবাদে কুঞ্জিকা স্তোত্রং সম্পূর্ণম। ওম নমো চণ্ডিকায়, ওম নমঃ চণ্ডিকায়, ওম নমো চণ্ডিকায়। এই পর্যন্ত মানে আজকে আমাদের দেবী মাহাত্ম্য সম্পূর্ণ হলো। এবার অনেকে ওই অহং রুদ্রে বিবসভি চরাম্যহম ওটা অনেকে পড়ে, এটা মানে ঋগ্বেদীয় একটা সূক্ত, ঠিক আছে? তো কিন্তু কুঞ্জিকা স্তোত্র পড়লে বলছে কুঞ্জিকা শ্লোকের মধ্যে দেওয়া আছে, অতএব কুঞ্জিকা স্তোত্রটা কিন্তু পড়তেই হবে, ঠিক আছে? আমাদের তো এবার আর প্রোগ্রাম দেরি নেই, সেই জন্য আমি বলেছিলাম সমস্তগুলোকে নিয়ে একবার ইয়েটা করব, প্রোগ্রামের কি বলে যতদিন চণ্ডীপাঠ হলো আর কি, যতদূর সেইটা নিয়ে একটা ইয়ে করব। হ্যাঁ।